বন্ধুরা, অপারেশন সিন্দুরের জন্য Pakistan ভারতের কাছে প্রচুর মার খেয়েছে। মানে এত মার খেয়েছে, এত মার খেয়েছে, তাদের পিছড়া একদম লাল হয়ে গেছে, লালা পিলা হিলা হয়ে গেছে। তাদের প্রায় 20% মিলিটারি ইনফ্রাস্ট্রাকচার ডিস্ট্রয় হয়ে গেছে, 20% নষ্ট হয়ে গেছে। মার সহ্য করতে না পেরে ভারতের হাতে পায়ে ধরে তারা সিজ ফায়ার করিয়েছে। অপরদিকে ট্রাম্প কি বলছে, আমি করিয়েছি। এটা ক্রেডিট নেওয়ার একটা চেষ্টা প্রত্যেকের থাকে, I am the best, এটা প্রত্যেকের চেষ্টা থাকে। এই মার খাওয়ার পরে Pakistan ভয়ে কাঁপতে শুরু করে দিয়েছে। তারা বুঝে গেছে আমরা কোনোভাবেই ভারতের সঙ্গে কোনোদিনই পারবো না। মানে এটা এক প্রকার অসম্ভব হয়ে গেছে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, কূটনৈতিকভাবে, সামরিকভাবে কোনোভাবেই আমরা পেরে উঠব না। সেই কারণে তারা গত 15ই মে ভারতের এক জওয়ান, bsf জওয়ান, নাম পুরাণ কুমার শ, যার বাড়ি পশ্চিমবঙ্গের হুগলি জেলার রিষড়াতে, ওনাকে গত 23শে এপ্রিল সকাল 11টা 50 নাগাদ পাকিস্তানি রেঞ্জার্সরা আটক করে। কেন আটক করেছিল? পুনম কুমার শ, যিনি কিনা ফিরোজপুরে ডিউটিরত অবস্থায় ছিলেন, উনি ওনার ভুলবশত ডিউটি করতে করতে একটি গাছের ছাওয়াতে বিশ্রাম নিতে চলে যান, কিন্তু ওই গাছটা ছিল Pakistan টেরিটরির মধ্যে। উনি বুঝতেই পারেন উনি Pakistan এ প্রবেশ করেছেন। তখন Pakistan এর রেঞ্জার্সরা ওনাকে তুলে নিয়ে যায়। প্রায় 22 দিন পরে যখন Pakistan এ বুঝে গেল যে একে আমরা কোনোভাবে আটক করতে পারবো না, যদি তাদের অতই ক্ষমতা থাকতো হয়তো এই bsf জওয়ানকে তারা মেরে ফেলতো, কিন্তু সেটাও তারা করেনি, তাকে অক্ষত অবস্থায় ফেরত দিয়েছে। হ্যাঁ, কিছু টর্চার তার উপর করেছে, যেমন তাকে ঘুমোতে দেয়নি, তাকে ঠিকঠাক করে খেতে দেয়নি, এরকম কিছু ঘটনা ঘটিয়েছে। কারণ ভিখারিরা কী করবে, আর ঘুমোতে না দিলে তো মানুষের শরীরে একটু প্রবলেম হবে, এবং তাকে চাপ দিয়ে কিছু তথ্য বার করার চেষ্টা করছিল, সেটাও সফল হয়নি। যখন Pakistan বুঝে গেল যে একে আটকে রাখলে আমাদের বিপদ আরও বেড়ে যাবে, তখন গত পরশু অর্থাৎ 15 তারিখ এই bsf জওয়ানকে bsf হাতে হস্তান্তর করে পাকিস্তানি রেঞ্জার্সরা, এবং এই জওয়ান দেশে ফিরে আসে। কিন্তু এই ছবিটা দেখুন, এই ছবিটা ভারত Pakistan যে কনফ্লিক্ট শুরু হয়েছে তার আগের এবং পেহেলগাম ঘটনার আগে এই ছবিটা বাংলাদেশি মিডিয়াতে ট্রেন্ড করছিল, ফেসবুকে ট্রেন্ড করছিল, এটা আমি আপনি প্রত্যেকেই দেখেছি। এই ছবিটা পুরোপুরি এআই জেনারেটর দেখে বুঝতে পারছি, এবং Bangladesh এ কিছু মিডিয়া যারা রয়েছে, মিডিয়া হাউস যারা রয়েছে, তারাও কিন্তু ফলাও করে প্রচার করছিল।
কোন জায়গায় কিভাবে হয়েছে সেরকম কিছু না বলে শুধু তারা প্রচার করছিল দুই bsf jawan Bangladesh এ প্রবেশ করে এবং অর্থাৎ বর্ডার গার্ড Bangladesh এই দুই জওয়ানকে আটক করে নেয় এবং এই bsf jawan নিজের প্রাণের জন্য বিজিবির পায়ে ধরা শুরু করে। এই ধরনের ফেক নিউজ তারা প্রচার করছিল, পুরো সোশ্যাল মিডিয়াতে এই ছবিটা আমরা দেখেছি এবং এই খবরটা আমরা পড়েছি। আমার প্রশ্ন হলো, যদি এই bsf jawan সত্যি সত্যি Bangladesh টেরিটরির মধ্যে প্রবেশ করে গেছে এবং Bangladesh এই bsf জওয়ানকে আটক করেছে, বন্দি তারা করেনি কারণ Pakistan তো নিয়ে চলে গিয়েছিল, আটক করেছিল এবং অনেক ধমকানোর ফলে, এরকম ভয় দেখানোর ফলে Pakistan কে মারা হয়েছে, তারপরে তারা ভয়ে ছেড়ে দিয়েছে। কিন্তু বিজিবি এই bsf এর জওয়ানকে বন্দি করেনি কেন? তার কারণ হচ্ছে প্রথমত এটা ফেক, দু নম্বর যদি চলেও যায়, ধরুন bsf এর কোনো জওয়ান Bangladesh এ প্রবেশ করেও গেছে, তবুও তারা bsf এর গায়ে হাত দিতে সাহস পাবে না। ওখানকার লোকাল পাবলিক যারা বর্ডারে বসবাস করে, ইলিগালি যারা বসবাস করে, সে সকল পাবলিক হয়তো bsf এর গায়ে হামলে পড়তে পারে, তাদের অস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতে পারে। এর আগে আমরা ভিডিওতে দেখেছি যে bsf এর ওপর লোকাল পাবলিক অ্যাটাক করছে এবং যখন bsf ফায়ার করে ফেলে, এয়ারে ফায়ার করে, তখন তারা ভয়ে ল্যাজ গুটিয়ে পালায়, যেমন কুকুর পালিয়ে যায়। যদি আমাদের bsf এর জওয়ান চলে গিয়েছিল তাহলে বিজিবি আটক করেনি কেন? এর উত্তর হলো বিজিবির সেই ক্ষমতা নেই, সেই সাহসটা তাদের মধ্যে নেই। তারা এটা ভালো করে জানে, যদি তো আমরা কোনোভাবে bsf এর জওয়ানকে আটক করি তাহলে এর পরিণাম হবে মারাত্মক। আমাদের যে কত জওয়ান আটক হবে এবং কতজন যে ভোগে যাবে তার ঠিক ঠিকানা থাকবে না। তাই তারা ভয়ে আটক করার কথা মাথাতেও আনেনি। এবং দু নম্বর কথা হচ্ছে যে এটা প্রথমত ফেক, কাজে এখানে আটক করার প্রশ্ন আসে না। যেখানে Pakistan ভারতীয় জওয়ানকে ছেড়ে দিচ্ছে, সেখানে এই ধরনের পোস্ট ইনফরমেশন ওয়ারফেয়ারের মধ্যে পড়ে এবং কাংলাদের ভয়টাকে প্রকাশ করে যে কাংলা যে ভীত, ভারতের প্রতি তারা ভীত, ভারতকে দেখলে তাদের যে হাঁটু কাঁপে, সেটা পুরো স্পষ্টই বোঝা যাচ্ছে এই ধরনের পোস্টের মাধ্যমে। যদি তাদের সত্যিকারের কোনো ক্ষমতা থাকতো, কিছু করার মতো দম থাকতো, তাহলে কিন্তু তারা এই bsf এর জওয়ানকে আটক করতো এবং তারা এটা ফলা করে প্রচার করতো না যে আমরা bsf এর জওয়ানকে আটক করেছি। তারা bsf কে খবর দিচ্ছে তোমাদের জওয়ান আমাদের কাছে আছে, যদি তাকে অক্ষত পেতে চাও তাহলে এটা করতে হবে। যেমন আমরা পণ দাবি করি সেরকমই কিডন্যাপ করে যেমন দাবি করা হয় সেরকম ধরনের করতে পারতো, কিন্তু সেটা না করে তারা এআই জেনারেটেড ছবি ফেসবুকে পোস্ট করে ভারতীয় জনতাকে দেখাচ্ছে, দেখো এরকম এরকম ঘটেছে। আদতে এটা সম্পূর্ণরূপে ফেক। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।